এক শটে, তাইলে তুমি মিল পাবা। তুমি কি নিব কুত্তার মুখের থেকে? না কুত্তার খাবার দিছিল খায় নাই, আবার দিব কাছে। ও মারে, ওরে, এটা না একটা শর্ট আছে। আল্লাহ, দড়ি খাইছে ধরা দোস্ত।
না, ধরা খায় নাই,
ওই যে উঠতে পারে না তো, ওই যে রেখার দিয়ে টানতেছে,
কলার মধ্যে আটকাইছে বেচারা, না কাটার।
কাটারের ভিতরে আটকানো। এমনি ইয়ে হয়নি, ক্ষতি হয়নি।
ওরে আল্লাহ, এই জায়গাটা তো সেই ওসা, বেচারা উঠবে কেমন? বেচারা আরেকটু বামে কাইটা যাওয়া লাগতো।
ঢাকা বাংলা
আরে উঠে গেছে। হেভি গাড়ি না, রেকার আনছে অমনি, রেকার হইলো এক্সট্রা কিছু ইনকাম করে নিল, এছাড়া রেকারের কাজে লাগতো না। এই যে টলি রাস্তাতে দেখতে ভালোই আছে দোস্ত,
মিনিমাম। হ্যাঁ,
এই যে রাস্তা তো ভালোই আছে, এটা যে সুন্দর।
না এই সাইড করছে আর ওই সাইডে ওই কোন জায়গা থেকে জানি করছে। গাড়ি পড়ে যাওয়া কত বড় রিস্ক তুমি জানো? এটার ভিতরে তো ইয়া তরল গ্যাস, এটা বাস্ট হইলে এই যে যেই গাড়িটা টাইনে উঠাইলো।
এটা বাস, এইটা যদি বাস্ট হয়, যেটা এটা যদি ফুল গ্যাস থাকে আর এটা যদি বাস্ট হয়, এটা তাহলে বিশ্বের সব বোমার উঠবে, এটা জানো।
হ্যাঁ হ্যাঁ, তাই না? এটা খুব রিস্কের জিনিস।
রাস্তাটা তো বেশ প্রশস্ত করে আগে ই করছে, মুখটা খুলছে, কিন্তু শুরু ওইটা হলো সার্ভিস লেন, ওই দিক দিয়ে ওই যে কিছু দূর করছে।
ওই যে গাড়িটা রাখছে না, ওই গাড়ি পর্যন্ত বাড়াইছে। আর এইটাও সার্ভিস লেন।
মাঝখানের অংশটা ওই ড্রেনটা আগে করবে, পরে পরে এই দিকটা করবে, বুঝছো?
এখন যদি ওদিকে খুইলা যায়,
না হয়তো করতে পারবে না। কি জন্য করতে পারবে না তোমার? এটা তো হইছে ওই যে ওই সার্ভিস লেনটা দেখছো, এই যে এইটুকু করছে, এই যে এসকেভেটর আছে মনে হয় গেপে গেপে একটু চেষ্টা করতেছে। ওই ড্রেনটা করে তোমার না ই বন্ধ, টোল প্লাজা, ও টোল প্লাজা এইটা তো না, এটা তো বাইরে আটটা
টোল প্লাজা যদি যাইতে পারি, প্রয়োজনে নাইমা কথা বইলা।
না, কথা বললেও লাভ হবে না, ওরা নেবার বাইরে দিবে না। তুমি ওই দিকটা যদি বাইরে যেতে না পারো, আবার যাইয়া মাথায় যে আটকানো থাকে,
টোল প্লাজা তো আরেকটা করতেছে সামনে, একদিন দেখলাম না,
আরো কয়েকটা করতেছে। তোমার ইসের কি জানি বলে
কি সুন্দর নদীটা, নদীটা নদীটা দোস্ত, নদীটা ডাইন পাশে।
মীরের বাজার নদীটা যে শুকাইসা আসার আসবে, পরে একটু ডাইনে দেখে খেয়াল করতে হবে। হ্যাঁ, ওইদিকে একটু তো নিজেই নদীর যাওয়ার অবস্থা হয়েছে না।
বন্ধ না?
এইটা না, সামনেরটা যাও দেখি, সামনে গেলে বোঝা যাবে।
ও আমরা তো এইটাতে ঢুকবো না, সরি। সামনেতে গেলে তো আমাদের ওই লাইনে যেতে হবে। এই যে ওই লাইনে যাইতে হবে না,
সোজা যাও,
সোজা গেলে তো
সোজাই যাও না, জায়গা আছে।
আচ্ছা স্লো। তোমা কি দিয়ে দিছি রে ভাই রে, টাকার লিস্টটা, টাকার লিস্টটা আসেনি।
হ্যাঁ তা তো আসবেই, কিন্তু এটা তো বন্ধ, সামনেরটাও
কিন্তু আমরা এই লাইনে যাইতে হবে।
বন্ধ দোস্ত, বন্ধ, কিছু করার নাই। সব লেখা আছে লাইন বন্ধ, লাইন বন্ধ, খেয়াল করছো? বাংলায় লেখা আছে লাইন বন্ধ,
ওই যে এইটা আমরা ঢুকতে পারতাম না।
না লাইন বন্ধ লেখা আছে না।
হ্যাঁ, ওই যে উপরে দেখা আছে রোদটাও ছিল 100 100।
আর ভিডিও দেওয়া লাভ নাই, পরে তো তলে ঢুকে যাবো।
হ্যাঁ।